রাজশাহীতে শীত কিন্তু চলে এসেছে, আর শীতের মেইন যে আকর্ষণ অর্থাৎ আগমনী উৎসব, পিঠা উৎসব, সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে সেই পিঠা উৎসবের কিছু ছোটো ছোটো মুহূর্তই তোমাদের সাথে শেয়ার করব। তো hello everyone, welcome back to my new video. আজকে আমাদের সকালের ক্লাস শেষ করে কিছুটা ফাঁকা টাইম ছিল, তো সেই টাইমে আমরা দুপুরের খাবার খেতে যাই। তো দুপুরের খাবার আজকে আমরা চারুকলা অনুষদের দিকে খেতে যাই, কারণ এখানে অনেক সুন্দর মজার খাবার পাওয়া যায়, সিস্টেম নাম, অনেক রকমের ভর্তা দিয়ে। তো ওখানে দেখি যে আমরা পিঠা উৎসব হচ্ছে, তাই ভাবলাম যে সেখানেও যাই। তবে সেখান থেকে ছোটো ছোটো কিছু ক্লিপ আমি নিতে পারছি, তো সেটাই শেয়ার করব। তো প্রথমে আমরা চলে যাই কৃষি অনুষদের ওইখানে। তো এই হচ্ছে গেট, এইখান দিয়েই পিঠা উৎসব শুরু আর কি। তো এখানে ছিল যে খাইলেই সিজি হাই, তো এটা দেখে আমরা চলে যাই সিজি হাই করার জন্য। কিন্তু এখান থেকে আমরা কোনো পিঠাই খাই না, কারণ আমাদের সিজির সাথে মিলছিলই না। তারপরে আমরা অন্য একটা দোকানে যাই, সেখান থেকে সেখান থেকে কিছু খাই না, কারণ এখানে পিঠাগুলো জাস্ট দেখতেই সুন্দর, খেতে কিন্তু অতটা সুন্দর না। তারপরে আরেকটা দোকানে আসি, আর এই ভাইয়াটা অনেক ভালো ছিল, ইনি হচ্ছে আমাদের তালের পিঠা খাইয়েছিল ফ্রি ফ্রি। তো তালের পিঠাটা কিন্তু মজা ছিল। তবে আরও একটা আমার ফ্রেন্ড হচ্ছে আরেকটা কী জানি নিছিল, ওই রোল টাইপের, ওটা একদমই বাজে ছিল, একদমই ভালো ছিল না। তো তারপর সেখান থেকে আমরা একটু চারুকলার মধ্যে যাই, আর এটা হচ্ছে আবিদা সাদিয়া। তো ওকে আমি কী যেন বলছিলাম, কিন্তু আমার একদমই খেয়াল নেই। তো তারপরে সেখান থেকে আমরা একটু ভিতরের দিকে যাই, এখানে অনেক ভাইয়া পুরা পেন্টিং করছিল। তারপরে এখানে অনেক ধরনের মূর্তি, তারপরে অনেক কিছু ছিল। তো সেটা নিয়ে ডিটেইলে একদিন তোমাদের দেখাবো। তারপরে আবার একটু পিঠা উৎসবের দিকে যাই, সেখান থেকে সোজা চলে যাই বাইরে। আর এখানে ঝালমুড়ি বিক্রি করতেছিল একটা আঙ্কেল, তো সেখান থেকে ঝালমুড়ি কিনি, আমি কিনি না মেনলি আমার ফ্রেন্ড কিনে, তো ও আমাকে দিয়েছিল, তাই একটু ভিডিও করছিলাম। আর এই যে এখান থেকে একটা গরুর গাড়ি যাই, গরুর গাড়ি দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। যাই হোক, তারপরে এই তো আমাদের সেই সিস্টেম যেটার কথা আমি বলছিলাম। তো দুপুরের খাবার খেয়ে আমরা আবার ক্লাসের দিকে চলে যাই। আর এটা হচ্ছে তুত বাগান, এই বাগানের মধ্য দিয়ে আমরা যাই, কারণ রাস্তা দিয়ে অনেক রোদ ছিল। তারপর সেখানে যেতে যেতে হঠাৎ হচ্ছে ভৃঙ্গরাজ ফুল দেখে একটা আমার ফ্রেন্ড আমাকে একটা রিং বানিয়ে দেয়, তো ওটাই পরেছিলাম। তারপরে সোজা রুমে চলে আসি ক্লাস শেষ করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।